শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতীয় গণমাধ্যম News 18কে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার দাবি, ইউনূস সরকার সংবিধানকে ভেঙে চুরে ফেলতে চায়। বাংলাদেশকে ঘিরে সামরিক জাল বুনছে ভারত। ৩ রাজ্যে চালু হচ্ছে ৫ নতুন এয়ার স্ট্রিপ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেছেন, অধ্যাপক ইউনূস ভয়ের মাধ্যমে দেশ চালাচ্ছেন। তিনি দাবি করেন, এই শাসনের কারণে দেশে আতঙ্ক, স্থানান্তর এবং ধর্মনিরপেক্ষ আবহ ক্ষতির মুখে পড়েছে। দীপুচন্দ্র দাসের হত্যার ঘটনা তিনি উল্লেখ করে বলেন, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ভয়াবহ বিপদে আছে। ভারতীয় গণমাধ্যম News 18কে দেয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগ সভানেত্রী বলেন, আমরা চোখের সামনে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক পরিচয়কে বিক্ষত হতে দেখছি। অধ্যাপক ইউনূসের শাসনে জামায়াতে ইসলামী এবং অন্যান্য ইসলামী উগ্রপন্থী গোষ্ঠীকে রাজনৈতিক ভূমি এবং নিরাপত্তা দেয়া হয়েছে। তিনি দাবি করেন, তার সরকার কখনো ভিন্নমতের মানুষের উপর নিপীড়ন চালায়নি। তবে বর্তমান সরকারের আমলে সাংবাদিকদের কারাবরণ করতে হচ্ছে। শেখ হাসিনা অভিযোগ করেন, অধ্যাপক ইউনূসের কখনোই গণতান্ত্রিক বৈধতা ছিল না। একজন বাংলাদেশিও তাকে ভোট দিয়ে ক্ষমতায় আনেনি, বরং তিনি বারবার নির্বাচন পিছিয়েছেন এবং বাংলাদেশের সংবিধানকে নিজের এজেন্ডা অনুযায়ী ভেঙে চুরে ফেলার চেষ্টা করেছেন। তিনি বলেন, দেশের বৃহত্তম রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয়। তার অভিযোগ, ১২০ এমপি সহ তার দলের ১,৫২,০০০-এরও বেশি সদস্য কারাগারে আছেন। তাদের প্রয়োজনীয় স্থান, চিকিৎসা এবং খাবার দেওয়া হচ্ছে না। এর মধ্যে ৯,০০০-এরও বেশি মানুষের বিরুদ্ধে কোনো মামলাই নেই। বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক করার আহ্বান জানিয়েছেন ৪ ব্রিটিশ এমপি। তারা বলেছেন, সব দলের অংশগ্রহণ না থাকলে কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। হাউস অফ কমন্সের এই ৪ এমপি হলেন Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস ল। বিবৃতিতে তারা বলেন, ফেব্রুয়ারির নির্বাচনের অপেক্ষায় থাকা বাংলাদেশ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। নৈতিক বিবেচনাবোধ সম্পন্ন প্রত্যেক মানুষই আশা করেন এই নির্বাচন একটি ন্যায়সঙ্গত, স্থিতিশীল ও সমৃদ্ধ বাংলাদেশ গঠনে ভূমিকা রাখবে। তবে তখনই সেটা সম্ভব হবে যখন নির্বাচন হবে অংশগ্রহণমূলক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টিতে নিরপেক্ষ।
ভারতের কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কয়েকটি পরিত্যক্ত এয়ারস্ট্রিপ পুনরুজ্জীবিত করার পরিকল্পনা নিয়েছে। সূত্র জানিয়েছে, বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোতে আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বিশ্লেষকরা ধারণা করছেন মূলত শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের নিরাপত্তা আরও বাড়াতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ এমন সময়ে এই উদ্যোগের কথা জানানো যাচ্ছে যখন প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। যে এয়ারস্ট্রিপগুলো সংস্কার করা হবে সেগুলো হলো জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালঝালিয়া ও আসামের ধুবড়ি। এর পাশাপাশি কোচবিহার ও আসামের কোকরঝাড় জেলার রূপসী ইতোমধ্যেই চালু হয়েছে। এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি কর্মকর্তা বলেন, ভারত চায় রানওয়েগুলো যেন সর্বদা অপারেশনাল কার্যক্রমের জন্য প্রস্তুত অবস্থায় থাকে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে সন্ধ্যার পর নারী শিক্ষার্থীদের প্রবেশে বাধা দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে নানা তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে। নারী শিক্ষার্থীদের অভিযোগ, ঢাবির কেন্দ্রীয় মাঠে সন্ধ্যার পরে প্রবেশ করতে চাইলে গেটম্যানরা তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কথা জানিয়ে বাধা দেয়। এ বিষয়ে তারা শিক্ষার্থী সংসদে অভিযোগ জানিয়েছেন, তবে কোনো সুরাহা হয়নি। তবে ঢাবি প্রশাসন ও ডাকসু উভয় পক্ষই বলছে, নারী শিক্ষার্থীদের সন্ধ্যার পর মাঠে প্রবেশে নিষেধাজ্ঞার কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি, আগের নিয়মেই সব আছে। গেটম্যানরা হয়তো ব্যক্তিগত বা মুরব্বিয়ানার মনোভাব থেকে এমন আচরণ করেছেন, এমন ভাষ্যও এসেছে তাদের পক্ষ থেকে। তবে কেন্দ্রীয় খেলার মাঠ ও জিমনেশিয়ামে বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী ও পুরুষ শিক্ষার্থীদের প্রবেশ নিয়ে নতুন কোনো নিয়ম ডাকসু কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে চালু করা হয়নি বলে জানিয়েছেন ডাকসুর ক্রীড়া সম্পাদক আরমান হোসেন। আওয়ামী লীগকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখতে সবশেষ ৩ সংসদ নির্বাচনের আয়োজনের অভিনব মহাপরিকল্পনা করা হয়, যা বাস্তবায়নে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন ও গোয়েন্দা সংস্থার একটি অংশকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা হয়েছে বলে এ বিষয়ক কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। ৩ নির্বাচনের দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ড তদন্তে গঠিত জাতীয় নির্বাচন তদন্ত কমিশন ১২ জানুয়ারি সোমবার এ প্রতিবেদন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে।
কমিশনের প্রধান হাইকোর্টের সাবেক বিচারপতি শামীম হাসনাইন এ প্রতিবেদন হস্তান্তর করেন। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকারের ২০০৯ সালের মেয়াদ শেষে ২০১৪, ১৮ ও ২৪-এর নির্বাচন আয়োজনের ব্যবস্থাকে নির্বাচন কমিশনের কাছ থেকে মূলত প্রশাসনের হাতে নিয়ে যাওয়া হয়। প্রতিবেদনে বলা হয়, তিনটি নির্বাচনের নির্বাচনী অনিয়মে কয়েক হাজার কর্মকর্তা কর্মচারী যুক্ত থাকায় এবং তদন্ত কমিশনের জন্য বরাদ্দ করা সময় অপ্রতুল হওয়ায় সুনির্দিষ্টভাবে তাদের নাম এবং কার কী ভূমিকা ছিল তা বের করা সম্ভব হয়নি। ইরানের ওপর চালা যেতে পারে এমন বেশ কয়েকটি সামরিক ও গোয়েন্দা পদক্ষেপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। সিবিএস নিউজকে এ তথ্য জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা। সূত্রগুলো বলছে, সম্ভাব্য মার্কিন পদক্ষেপের ক্ষেত্রে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা এখনও একটি বিকল্প হিসাবে রয়েছে। তবে পেন্টাগন কর্মকর্তারা সাইবার অভিযান এবং মনস্তাত্ত্বিক চাপ তৈরির জন্য প্রচারণার বিষয়েও প্রস্তাব দিয়েছেন। ১২ জানুয়ারি সোমবার ট্রাম্প ঘোষণা করেছেন, ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক থাকা দেশগুলোর পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপ করা হবে। এরই মধ্যে মানবাধিকার সংস্থাগুলো বলছে, গত ৩ সপ্তাহে সরকার বিরোধী বিক্ষোভে ৬০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, তেহরান ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় আগ্রহী, তবে তারা যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় রয়েছে। নিউ ইয়র্কের Bangladesh Academy of Fine Arts BAFA বিগত ১১ জানুয়ারি রোববার সন্ধ্যায় বাফার মিলনায়তনে তুমি রবে নীরবে হৃদয়ে মম শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে শিল্পী মোহাম্মদ মতলুব আলীর জীবন ও কর্মকাণ্ডের উপরে আলোকপাত করে বক্তব্য দেন দুররে মাকনুন নবনী, সাগর লোহানী, A.K.M. Azad Sarkar, Krishna Rozario, Kaiser Kamal, Sharif Hossain এবং কে.সি. মং।
জীবন বাজি রেখে বলি, ভয় করি না ওদের, যারা ছিনি মিনি খেলে আমার।
অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় অংশগ্রহণ করেন Shahriar Taimur, AFM Spandan, Tahmina Shahid, Maristella Ahmed Shyamoli, Bula Afroz এবং শহীদুদ্দিন। মতলুব আলীর রচনা থেকে পাঠ করেন গোলাম মুস্তাফা ও ক্লারা রোজারিও। প্রয়াত শিল্পী মতলুব আলীর কিছু লেখা সংরক্ষণ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন Bangladesh Academy of Fine Arts buffer পরিচালক ফরিদা ইয়াসমিন।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। মুঠোফোনের মূল্য গ্রাহকের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে আমদানি শুল্ক কমানো হলো। ফোন আমদানিতে আমদানি শুল্ক 25% থেকে কমিয়ে 10% করা হয়েছে। ১৩ জানুয়ারি মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এতে মুঠোফোন আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক ৬০% কমানো হলো। আমদানি শুল্ক কমানোর ফলে মুঠোফোন সংযোজনকারী দেশীয় প্রতিষ্ঠান যাতে বিরূপ প্রতিযোগিতার মুখে না পড়ে সেজন্য তাদের আমদানি করা উপকরণেও কর কমানো হয়েছে। আরেকটি প্রজ্ঞাপনের মাধ্যমে মুঠোফোন সংযোজনকারী প্রতিষ্ঠানের উপকরণ আমদানিতে আমদানি শুল্ক 10% থেকে 5% করা হয়েছে। ফলে মুঠোফোন সংযোজনকারী প্রতিষ্ঠানের উপর উপকরণ আমদানিতে প্রযোজ্য বিদ্যমান আমদানি শুল্ক 50% কমানো হলো। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। এল ক্লাসিকো হারের রেশ কাটতে না কাটতেই বড় সিদ্ধান্ত নিল রিয়াল মাদ্রিদ। সুপার কোপা দে স্পানিয়ার ফাইনালে বার্সেলোনার কাছে নাটকীয়ভাবে ৩-২ ব্যবধানে হারার একদিন পরই প্রধান কোচের পদ ছাড়লেন জাবি আলোনসো। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, পারস্পরিক সমঝোতার ভিত্তিতে দায়িত্ব শেষ হয়েছে স্প্যানিশ এই কোচের। তার স্থলাভিষিক্ত হয়েছেন রিয়াল মাদ্রিদের রিজার্ভ দল কাস্তিয়ার কোচ আলভারো আরবেলোয়া। বাঙালীয়ানা সায়ান্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।